শ্রীরাম রে, এই জগতে কাঁধে চড়তে সবাই চায়, কাঁধে করতে কজন চায়, কষ্ট করতে কজন চায় মা, আর সুখ করতে সবাই চায়, তাই না? তাই বলছে তবে যেহেতু কাঁধে চড়া কাঁধে করা খেলবি, তোকে কাঁধে নেবে কে? বলছে তার চিন্তা তোকে করতে হবে না কানাই, তার চিন্তা আমরা করে রেখেছি। না, আমি 26টি পাতা এনেছি, এর মধ্যে একটি পাতা তুই ছিদ্র করে 26টি পাতার মধ্যে মিশিয়ে রাখবি, ওই ছিদ্র পাতাটি যার ভাগ্যে পড়বে সেই হবে চোর। আর সে কি করবে না, আমাদের এই সকল সখাদের কাঁধে করে এই বংশীবট থেকে ওই যমুনার তট পর্যন্ত নিয়ে যাবে। তাই বাবা সকল সখারা একে একে পাতা টেনে টেনে নিচ্ছে, আর সবাই ভগবানকে ডাকছে, ভগবান আমার ভাগ্যে যেন ছিঁড়া পাতাটি না পড়ে। তাই কানাই মনে মনে করছে, ও তোরা আজ আমায় চোর বানাতে চাইছিস, তোরা যদি সবাই আমাকে ডাকছিস তাহলে আমি কার কাছে যাই বল। তাই গোবিন্দ আমার কি করছে না, সকলের যখন পাতা নেওয়া হয়ে গেছে, সকলের পাতা দেখা হয়ে গেছে, কারোর পাতায় ছিদ্র নেই, রইল বাকি কে? কানাই। কানাইয়ের হাতে যেই ছিদ্র পাতাটি রয়েছে, শ্রীরাম বলছে কানাই তোর পাতাখানি দেখা তো ভাই। না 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 না, আমি আমার পাতা দেখাবো না। বলছে না কানাই, এটা তো খেলার নিয়ম ছিল না, তোকে তোর পাতা দেখাতেই হবে। টেনে যেই নিয়েছে, দেখে কানাইয়ের পাতা ছিদ্র, সবাই আনন্দে উল্লাস করছে, এই কানাই চোর, কানাই চোর, কানাই চোর। তাই বাবা শ্রীরাম বলছে কানাই আমি তোর কাঁধে করে আগে এই বংশীবট থেকে ওই যমুনার তটে যাব। তাই বাবা যেই না শ্রীরাম কাঁধে উঠেছে, কাঁধে উঠলে চরণ দুখানি কোথায় থাকে না, বক্ষের দুপাশে ঝুলে, তাই তো? তাই গোবিন্দই আমার শ্রীরামের চরণ দুখানি বক্ষে জড়িয়ে ধরে বলছে, শ্রীরাম এই জগতে কত ভক্ত আসে, তাদের মনের দুঃখ জ্বালা যন্ত্রণা বেদনার কথা আমায় বলতে, আর তাদের দুঃখ জ্বালা যন্ত্রণা তাপ সব আমি আমার এই বুকে হরণ করি। তা আমারও তো এই বুক এই জ্বালা জুড়ানোর একটি জায়গা চাই। তা আমার এই জ্বালা কিসে জুড়াবে না, শুদ্ধ কৃষ্ণ ভক্তের চরণ ধুলায়। তাই শ্রীরামের চরণ দুখানি জড়িয়ে ধরে বক্ষে বলছে, আমি জুড়ালাম জুড়ালাম
আমি জুড়ালাম জুড়ালাম
আর কৃষ্ণ ভক্তের চরণ পেয়ে জুড়ালাম জুড়ালাম।
শুদ্ধ কৃষ্ণ ভক্তের চরণ পেয়ে জ্বালা জুড়ালাম জুড়ালাম।
এবার কি করছে না, কানাই কি করছে, শ্রীরামকে কাঁধে নিয়ে কি করছে না, ছুট লাগিয়েছে। শ্রীরামের লইয়া কৃষ্ণ ছুটিতে লাগিল,
শ্রীরামের লইয়া কৃষ্ণ ছুটিতে লাগিল।
শ্রীরামে লইয়া কৃষ্ণ ছুটিতে লাগিল।
বক্র আম্র তলে তারা আসিয়া দাঁড়াইল।
বক্র আম্র তলে তারা আসিয়া দাঁড়ালো।
শ্রীরাম আমার কি করছে না, গগনের দিকে তাকিয়ে দেখে কোথাও তো কোনো মেঘের চিহ্ন মাত্র নেই, আমার চরণে জল কোথা থেকে আসছে? দেখ যেমনি কানাইয়ের বদনের দিকে তাকিয়ে চেয়ে দেখে কানাইয়ের বদন হতে জল গড়িয়ে শ্রীরামের চরণে পড়ছে। কানাই দাঁড়া, দাঁড়া রে দাঁড়া রে,
দাঁড়া রে
দাঁড়ারে দাঁড়ারে
ভাই দাঁড়া রে দাঁড়া রে,
কানাই, দাঁড়া রে দাঁড়া রে,
আর অমন করে ছুটিস না ভাই, দাঁড়া রে দাঁড়া রে।
অমন করে ছুটিস না ভাই, দাঁড়া রে দাঁড়া রে।
আর কেউ যদি কাঁধের উপরে ছটফট ছটফট করে তাকে কি আর বেশিক্ষণ ধরে রাখা যায়? তাই যেই না যেমনি না কানাই শ্রীরামকে বানিয়েছে, কানাই ভাই তোর যে এত কষ্ট হচ্ছে তুই আমাদের বলছিস না কেন? তুই যেই আমাদের জীবন কানাই, তুই আমাদের জীবন, তোর যে খেলায় কষ্ট হয় সে খেলা আমরা কোনোদিন খেলিনি ভাই, আজ আরো খেলবো না, আর কোনোদিন খেলবো না। তাই কানাই কি বলছে শ্রীরামের সঙ্গে কথা বলতে বলতে বলছে, ও শ্রীরাম গগন পানে চেয়ে দেখো, আরে বেলা নাই। মা কি বলেছিল মনে নাই? সকালে যখন তুমি আমায় আনতে গেছিলে মা তো তোমার কাছে আমায় দিতেই চাইছিল না, কত করে বলছিলে তাও মা ছাড়ছিল না। তারপরে যখন দাদা বলাই এসে বলল তখন মা আমায় আসতে দিল। কি বলে দিয়েছিল মনে নেই? কানাই বেশি দূরে যাবি না, কাছে কাছে থাকবি, বংশী বাদন করবি, আমি যেন ঘর হইতে শুনতে পারি। আর কি বলেছিল? কানাই বেশি বেলা করিস না, সকাল সকাল ঘরে ফিরে আসিস। মনে নাই শ্রীরাম? তাই কি বলছে শ্রীরাম?
পাল জড় কর সিদাম, শান দাও সিঙাই।
পাল জড় কর শ্রীরাম, সানে দাও সিংহাই,
পাল জড় কর শ্রীরাম, শান দাও সিঙাই।
আর সকলে বিষম খায় নাম করে মা,
সঘরে বিষম খায় নাম করে মাই,
মায়ে বুঝি নাম করে ভাই,
মায়ে বুঝি নাম করে ভাই।
নইলে বিষম খাবো বা কেন, মায়ে বুঝি নাম করে ভাই।
নইলে বিষম খাবো কেন, মায়ে বুঝি নাম করে ভাই, মায়ে বুঝি নাম করে ভাই।
শ্রীরাম আমি যে বড় বিষম খাচ্ছি, আমার কি মনে হয় জানিস ভাই? মা আমার পথে নয়ন পথে দিয়ে বসে আছে, আমার আশা পথে নয়ন দিয়ে বসে আছে, আর গোপাল গোপাল বলে কাঁদছে, কখন আমার গোপাল ঘরে ফিরে আসবে। তাই শ্রীরাম পাল জড়ো করো তাড়া করে ভাই, এখনো তুই পাল জড়ো করিসনি। তাই শ্রীরাম কি বলছে, ভাই আমি পাল জড়ো করতে পারলাম না, তোর হেনবৎসগণ আমাদের বশ মানে না, তাই তুই ওই চাঁদ মুখে বেণু বাদন কর। তাই কি করছে না কানাই বাদন বা বংশী বাদন করছে। চাঁদ মুখে দিয়া বেনু,
চাঁদ দিয়া বেনু,
চাঁদ মুখে দিয়া বেনু,
চাঁদ মুখে দিয়া বেনু,
নামালইয়া সবধেনু,
চাঁদ মুখে দিয়া বেনু, নাম লইয়া সবধেনু ডাকিতে লাগিল আহা মরি রে ডাকিতে
দিল
আহা মরি রে,
ডাকিতে
আহা মরি রে।
ডাকিতে লাগিল
শুনিয়া কানার গুণ ঊর্ধ্বমুখে ধাই ধেনু, পুচ্ছ ফেলি পিঠের উপর না।